আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। সম্মানিত ভিউয়ার্স, আজ গ্রামের বাড়ি এসেছি। আমাদের নিজ বাড়িতে আজ 22শে মার্চ, 21তম রমজানে দুনিয়া থেকে বিদায় নেওয়া সকল ময়মুরব্বীদের ইসালের সওয়াব ও আমরা যারা বেঁচে আছি তাদের সুস্থতা সফলতা কামনায় পারিবারিকভাবে জিয়াফতের আয়োজন হয়েছে। গ্রামবাসীকে সে জিয়াফত অনুষ্ঠানে দাওয়াত করা হয়েছে। বিগত দিনের ন্যায় এবারও অত্যন্ত সুন্দরভাবে সে আয়োজনটি সম্পূর্ণ হয়েছে। ব্যাপক মানুষজনের উপস্থিতিতে আজকে সেই জিয়াফতটি উপভোগ করলাম পরিবার নিয়ে। আজকে ইফতারের পূর্ব মুহূর্তে আপনাদের জন্য ক্ষুদ্র পরিসরে এই ভিডিওটি ধারণ করলাম। সকলে আমাদের জন্য, পুরো বাড়ির সকলের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম।